নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে এদিন সারা দেশে জুমার নামাজের পর প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে শিক্ষক ও নাগরিক সমাজের উদ্যোগে পালিত হয় দ্রোহযাত্রা কর্মসূচি। শিল্পী সমাজের ব্যতিক্রমী এই প্রতিবাদে সামিল হন সর্বস্তরের মানুষ। জাতীয় প্রেস ক্লাব থেকে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত ছাত্র জনতার মিছিলে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা উত্তাল থাকে।
গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, দিয়েছি তো রক্ত।
৩ ঘন্টারও বেশি সময় সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পরে মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা।
রাজধানীর উত্তরায় আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর পুলিশ হামলা করে। আওয়ামী লীগের কর্মীরা বিক্ষোভকারীদের উপর গুলি চালায়। সাংবাদিক সাদ্দাম হোসেন এদিন একটি ভিডিও শেয়ার করেন, যেখানে পুলিশকে বলতে শোনা যায়, গুলি শেষ, গুলি আনার ব্যবস্থা করেন।
গুলি আনার ব্যবস্থা করেন, গুলি আনার ব্যবস্থা করেন, গুলি শেষ, গ্রেনেড শেষ, গ্রেনেড শুধু সাউন্ড গ্রেনেড ছাড়া আর কিছু নাই।
৯ দফা দাবি বাস্তবায়নে গণমিছিল কর্মসূচি পালন করে ব্রাক ও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। ডাক্তার ও মেডিকেলের শিক্ষার্থীরা রাজধানীতে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভে নামেন।
নিহত হলে আমরা যদি বলি চিকিৎসা দিব না, পারবেন?
রাষ্ট্র সংস্কার চাই, কারণ সরকার প্রশাসনকে সঠিকভাবে ব্যবহারে ব্যর্থ।
বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে জুমার নামাজের পর বিক্ষোভ মিছিল বের করেন মুসল্লিরা। কোটা সংস্কার আন্দোলনে নিহতদের গায়েবানা জানাজা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে অনুষ্ঠিত হয়। বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেন। ২৪-এর এই দিনে রাজধানীর বাইরেও ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভে যোগ দেন সর্বস্তরের মানুষ। ভোলায় দিনভর বিক্ষোভ করে হাজার হাজার ছাত্র জনতা। খুলনায় আন্দোলনকারীদের উপর গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে ফ্যাসিস্ট হাসিনার পুলিশ। সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ হুঁশিয়ারি দেন, আবারও খুলনায় আমার ভাইদের উপর গুলি চালালেন, এর পরিণতি কিন্তু ভয়াবহ হবে। নরসিংদীতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর হামলা করে যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা। এদিন চট্টগ্রামে আন্দরকিল্লা মসজিদ থেকে বের হওয়া মিছিল নগরীর বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে। The daily ব্রুড ক্যাম্পাস পেজ জানায়, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের শান্তিপূর্ণ পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে।
সমন্বয়ক আসিফ মাহমুদ ফ্যাসিস্ট সরকারকে ফেসবুকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, এই খুন রক্তের চড়া মূল্য আদায় করা হবে। আরেকটি পোস্টে তিনি বলেন, বলা হলো ছাত্রদের হয়রানি করা হবে না, অথচ ঢাকায় শতকরা ৮৭ ভাগ গ্রেফতারকৃতই অরাজনৈতিক ছাত্র। আবু সাইদকে হত্যার দায় দেয়া হলো ১৬ বছরের কিশোরকে। কোটা সংস্কার আন্দোলনে অন্তত ৩২ শিশু নিহতের ঘটনায় উদ্বেগ জানায় ইউনিসেফ। গণহত্যার প্রতিবাদ ও ৯ দফা দাবিতে স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে পরের দিন শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি, আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আর আগামী কালকের পরে পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। সর্বাত্মক অসহযোগ, কোনো ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে, এই সরকারের অফিসে যাওয়া হবে না, কেউ তার অফিসে যাবে না, কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে, সচিবালয় বন্ধ থাকবে, এভরিথিং বন্ধ থাকবে, গণভবনে কোনো ভাস্কারি ঢুকবে না।
সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুক পোস্টে বলেন, খুলনা, সিলেট, ঢাকায় পুলিশ আমার ভাইদের ওপর আবারও গুলি চালিয়েছে। আমরা অতি শিগগিরই চূড়ান্ত ডাক দিচ্ছি। সমন্বয়ক রিফাত রশিদ ফ্যাসিস্ট হাসিনাকে উদ্দেশ্য করে লেখেন, গণকে হত্যা করে গণভবনের কর্তৃত্ব রাখা যায় না। সমন্বয়ক উমামা ফাতেমা ফেসবুক পোস্টে লেখেন, আর কত ৯ দফা, মানুষের মৃত্যু দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি। প্রোফাইলে কালো ব্যাকগ্রাউন্ডে এক লেখার ছবি দিয়ে বার্তা দেন, দফা এক, দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি, কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে, তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।